১২ই জুলাই কমিটির ৬০ বছরে পদার্পণ, ১৮ই সেপ্টেম্বর রাজ্য জুড়ে আন্দোলনের ডাক। ১৯৬৬ সালে আত্মপ্রকাশ করা কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যুক্ত আন্দোলন কমিটি, অর্থাৎ ১২ই জুলাই কমিটি এবছর ৬০ বছরে পা দিল। কমিটির দাবি, কেন্দ্র ও রাজ্যের জনবিরোধী নীতির কারণে বর্তমানে কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সংকটে আছেন। এই পরিস্থিতিতে আগামী ১৮ই সেপ্টেম্বর এই কমিটি এক মহা মিছিল এবং উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে। এই অভিযানে ২০ দফা দাবি সম্মিলিত স্মারকলিপি পেশ করা হবে। একই দিনে কলকাতায় সেন্ট্রাল এভিনিউ থেকে বিশাল মিছিল বিধানসভা অভিমুখে যাবে। অন্যদিকে উত্তরবঙ্গের কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীরা শিলিগুড়ির স্টেশন ফিডার রোড থেকে উত্তরকন্যা অভিযান করবেন। মূল দাবিগুলির মধ্যে রয়েছে অষ্টম বেতন কমিশন গঠন, পুরনো পেনশন ব্যবস্থা পুনরুজ্জীবন, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, শিক্ষার বেসরকারীকরণ রোধ, স্বাস্থ্য সুবিধার সম্প্রসারণ, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি ও জমির পাট্টা প্রদান এবং দুর্নীতির সন্ত্রাস বন্ধ। ৬০ বছরে পদার্পণের এই পর্যায়ে কমিটির বার্তা, কর্মচারী, শিক্ষক থেকে সাধারণ মানুষ সবার স্বার্থ লড়াই চলবেই।
কমিটি। এই ১২ জুলাই কমিটির আহ্বানে আগামী ১৮ই সেপ্টেম্বর ২০ দফা দাবিতে দক্ষিণবঙ্গ জেলাগুলি কলকাতা জমায়েত, বিধানসভা অভিযান এবং রাজ্যপালের কাছে ডেপুটেশনে স্মারকলিপি প্রদানের কর্মসূচি আছে। অনুরূপভাবে উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়িতে জমায়েত, আমাদের এসএফ রোডের যে স্টেশন ফিডার রোড, সিদ্ধেশ্বরী কালীবাড়িতে জমায়েত এবং সেখান থেকে দুপুর ২:৩০টার সময় আমাদের উত্তরবঙ্গ উত্তর কন্যা অভিযান এবং সেখানে স্মারকলিপি প্রদান ২০ দফা দাবিকে নিয়ে। এখন আপনারা জানেন যে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের উভয়ের বিরুদ্ধে এই সংগ্রাম। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছি। গত ৯ই জুলাই আমরা ধর্মঘট করেছি। ধর্মঘটের মধ্যে দিয়ে আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো আমরা এর মধ্যেও যুক্ত হয়েছে, সমস্ত দাবি আমাদের অর্জন হয়নি। আমরা চাই যে এই দাবিগুলো নিরসনের বিষয়, সেই জন্যে আমাদের এই জমায়েত। আমাদের দাবিগুলোর মধ্যে প্রথম দাবিটা যেটা হচ্ছে যে কেন্দ্র সরকারি কর্মচারীদের যে অষ্টম বেতন কমিশন, সেই অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে। আমাদের রাজ্য সরকারি কোষাগার থেকে বেতনপ্রাপ্ত সমস্ত কর্মচারীদের অবসরপ্রাপ্ত সহ সকলের জন্যে সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে।
আমাদের রাষ্ট্রায়ত্ত যে সংস্থাগুলো আছে, ব্যাংক, বিমা, সাধারণ বিমা, রেল, সমস্ত ক্ষেত্রে বেসরকারীকরণ করা বন্ধ করতে হবে, এটা আমাদের দাবির মধ্যে আছে। আমাদের দাবির মধ্যে আছে যে দেখবেন যে কেন্দ্র সরকারি দপ্তর এবং রাজ্য সরকারের সমস্ত দপ্তরে অসংখ্য পোস্ট ভ্যাকেন্ট পড়ে আছে। বেকার বেকার ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো চাকরি বাকরি নাই। আমরা চাইছি যে এই দুটো জায়গায় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে পোস্ট ভ্যাকেন্ট, সেই ভ্যাকেন্ট পোস্টে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে এবং মেধার ভিত্তিতে সেই নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। আমাদের চতুর্থ দাবি হচ্ছে যে এখন দেখবেন যে আমাদের দেশের ক্ষেত্রে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রেও কন্ট্রাকচুয়াল কর্মচারীতে ভরে গেছে, যেটা 20% ছিল মোদী সরকার আসার আগে, সেটা মোদী সরকার আসার পর সেটা 48% হয়েছে কন্ট্রাকচুয়াল কর্মচারী। আমরা কন্ট্রাকচুয়াল কর্মচারীকে নিয়মিতকরণ করতে বলেছি, দাবির মধ্যে আছে, এবং তাদের সমকাজের সমবেতন দেওয়ার দাবি করেছি। সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে কন্ট্রাকচুয়াল কর্মচারীকে নিয়মিতকরণ করতে হবে এবং তাদেরকে সমকাজে সমবেতন দিতে হবে, এই দাবিটা আছে। আমাদের সমস্ত দপ্তরের, বিশেষ করে বলবো যে রাজ্য সরকারি দপ্তরগুলোতে বা আমাদের যে কোষাগার থেকে বেতনপ্রাপ্ত কর্মচারী, তাদের যে বকেয়া দিয়ে পড়ে আছে, এই রাজ্য সরকার তো কোনো কোর্টের রায়কে তারা মানতে চায় না। আমাদের মহামান্য আদালতের রায় আছে যে ডিএ প্রদান করতে হবে, 37% বকেয়া পড়ে আছে। ইতিমধ্যে কেন্দ্র সরকার আরও 4% ডিএ ঘোষণা করছে। তাহলে 37% মহার্ঘ ভাতা এবং মহার্ঘ রিলিফ আমাদের কর্মচারীদের প্রেরণ করতে হবে দ্রুততার সঙ্গে, এই দাবিটাও আমাদের আছে। আমাদের দাবি আছে যে যেহেতু উত্তরবঙ্গে জমায়েত হচ্ছে, উত্তরবঙ্গের চা শ্রমিকদের একটা মজুরি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, কিন্তু রাজ্য সরকার কোনো রকম তাদের ন্যূনতম মজুরি তারা প্রদান করছে না। এবং আমরা বলেছি যে চা শ্রমিকরা যেখানে প্রায় 30 থেকে 40 বছর ধরে একই জায়গায় বসবাস করছে, সেই জায়গায় তাদের পাট্টা দিতে হবে, এই দাবিটা আছে। আমাদের রাজ্যের এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা এবং পরিবেশকে আরও সুন্দরভাবে চালানোর জন্য আমাদের এই দাবিটাও আছে। এবং আমাদের দেখবেন যে এবার রাজ্য সরকারি কর্মচারীদের দপ্তরে দপ্তরে থ্রেট কালচার চলছে, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখেছি। তার প্রমাণ হচ্ছে অভয়াকাণ্ড। আমরা দেখেছি যে আমাদের কলকাতার বুকে একজন চিকিৎসককে তাকে খুন করে দেওয়া হলো এবং তার 1 বছর হয়ে গেল, এখনও বিচার হচ্ছে না, বিচার সে পায়নি। সেই থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন এবং এই সংগ্রাম এবং এই দাবিটাও আমাদের আছে। এবং আমাদের আরও যেটা আছে সেটা হচ্ছে যে 100 দিনের কাজ করতে হবে দ্রুততার সঙ্গে। অনেক মানুষ আছে, গরিব মানুষ আছে, তারা 100 দিনের কাজ এখনও তারা পায়নি, তারা টাকা অর্থ পায়নি এবং 100 দিনের কাজ আমাদের অতি দ্রুততার সঙ্গে করতে হবে। এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে তাদের 100 দিনের কাজ আবার পুনরায় চালু করতে হবে, সেই দাবিটাও আমাদের আছে। আমাদের দাবি হচ্ছে যে ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত কর্মচারীদের, যারা পঞ্চায়েতের কর্মচারী যুক্ত আছে, পঞ্চায়েতের সঙ্গে কর্মচারী, তাদের যে মানে কোনো রকম নিয়ম নাই, ছুটির দিনে তাদের কাজ করতে হচ্ছে। পঞ্চায়েত কর্মচারীদের ছুটির দিনে কাজ করতে হচ্ছে, কোনো ছুটি ছাটা তাদের নাই। সেটাও আমাদের দাবির মধ্যে আছে যে এই দাবিটা তাদের করা যাবে না ছুটির দিনে কাজ। আমাদের যে কাজ 5 দিনের কাজ, সেই 5 দিনই করতে হবে। শনি রবিবার ছুটি আছে, সেই ছুটির দিনে তাদেরকে ছুটি দিতে হবে। এবং ভিন রাজ্যে যেটা বাঙালি ভাষা, যেটা আপনারা দেখছেন যে বাংলা ভাষা মানুষকে আক্রান্ত করছে এবং তাদের উপর আক্রমণ নামিয়ে আনছে এবং বাংলাদেশি বলে আখ্যা দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম, আমাদের মধ্যে আমাদের এই আন্দোলন, এই আন্দোলন আমাদের শিলিগুড়িতে আমরা আপনাদের মাধ্যমে সমস্ত কর্মচারী থেকে সমস্ত স্তরের কর্মচারী, এটা শুধু মানে 12 জেলা কমিটির অন্তর্ভুক্ত নয়, এখানে মানে আমাদের যে কোষাগার থেকে বেতনপ্রাপ্ত কর্মচারী তারাও এর সঙ্গে যুক্ত আছে, এর সঙ্গে যুক্ত আছে ব্যাংক আছে, এর সঙ্গে যুক্ত আছে ডিফেন্স আছে, এর সঙ্গে যুক্ত আছে বিএসএনএল আছে, সর্বস্তরের কর্মচারী এই আন্দোলনের মধ্যে যুক্ত আছে। যেহেতু সবার দাবিটা এখানে আছে, সেই কারণে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাইছি, শিলিগুড়িবাসী এবং উত্তরবঙ্গবাসীকে, কর্মচারী, তার পরিবার পরিজন এবং আমাদের যারা অবসরপ্রাপ্ত কর্মচারী আছে তাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী 18ই সেপ্টেম্বর আমাদের যে উত্তরবঙ্গের শিলিগুড়িতে যে জমায়েত এনটি আমাদের যে সিদ্ধেশ্বরী কালীবাড়ি এসএফ রোডে, সেখানে আপনারা জমায়েত হবেন 2:30টার সময়। আমরা আমাদের হকের দাবি আদায় করার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করার মধ্যে দিয়ে আমাদের যে উত্তরকন্যা অভিযান সেখানে আপনারা সামিল হবেন, এই আহ্বানটা আপনাদের সামনে রাখছি এবং আপনাদেরকে আরও করবো।